বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে বেঙ্গলি পরীক্ষা ছিল, তোমরা আমাকে জানাবে তোমাদের এক্সাম কেমন হয়েছে। আমিও আজকে এক্সাম দিয়েছি, আমারও এক্সাম ভালো হয়েছে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো ওয়েমার শিট। আমি আজকে আমাদের হলেই দেখলাম যেটা প্রবলেমটা হচ্ছে, অনেকে ওয়েমার শিটটা ঠিকঠাক করে ফিল আপ করতে পারছে না। যেখানে রেজিস্ট্রেশন সেখানে রোল নাম্বার করছে, রোল নাম্বার যে রেজিস্ট্রেশন কোয়েশ্চেন বুকলেট ঠিকঠাক করে ফিল আপ করতে পারছে না। সো আমি তোমাদেরকে আজকে এই প্রবলেমটাই সলভ করে দেব, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, আমি দেখাচ্ছি। তোমাদের যে রেজিস্ট্রেশন কাগজটা রয়েছে, নামের নিচে এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে, ঠিক আছে? এই রেজিস্ট্রেশন নাম্বারটা ওয়েমার শিটের ঠিক এখানটাতে আমি নাম্বারটা দেখাচ্ছি, আমারটা 4242123742। এখানে 4242 123742। Okay, roll number 5454124। Okay, আর নম্বরটা হচ্ছে 1309। আর কোশ্চেন বুকলেট নাম্বারটা, wait, sorry my mistake, question booklet নাম্বারটা যে এই যে আমার কোশ্চেন পেপার, ঠিক আছে, ঠিক এই যে কোশ্চেন বুকলেট নাম্বার। তো কোশ্চেন বুকলেট নাম্বারটা এখানে তোমরা দিয়ে দিও। এখানে হলো সাবজেক্ট কোড, যদি বেঙ্গলি হয় বেঙ্গলি ফার্স্টের চারটে লেটার, মানে যেই সাবজেক্টটা থাকবে তোমার সেটা চারটে লেটার ওখানে বসিয়ে দেবে। এখানে full signature of the candidate, এখানে তোমার ফুল নাম লিখবে। এটা 7 8 তোমাদের ফিল আপ করার কোনো দরকার নেই। সাবজেক্ট এখানটাতে কি এক্সাম দিচ্ছ সেটা সাবজেক্ট লিখবে। And then most important answer sheet. Okay, তোমরা কোশ্চেনটা পাওয়ার পরে দেখছো একটা স্কেল থাকলে খুবই ভালো হয়। তো আজকে আমার প্রবলেম ছিল, আমি স্কেলটা নিয়ে যাইনি, তার জন্য দেখো এরকম হয়েছে, খারাপ হয়ে গেছে এটা। দেন এটাকে কাটার পরে যে এখানটাতে ফর্মুলা দিয়ে দিয়েছে, তোমরা প্লিজ বন্ধুরা একটু চেক করে নিও যাতে তোমাদের প্রবলেম না হয়। এখানে ফার্স্টে তোমরা কোশ্চেনটা দেখে নেবে, আমি তোমাদের সুবিধার্থে বলছি, মার্ক করে নেবে, আমিও করে নিয়েছিলাম। ওকে, করে নেওয়ার পরে তোমরা ওএমআর শিটে ফার্স্টে যেটা আনসার সেগুলোকে গোল করবে, একটা লাইনে একটাই হবে। তুমি এরকমভাবেও করতে পারবে না, ঠিক আছে? এটা হলো না, এটা বেরিয়ে গেছে বাইরে।
এরকমভাবে করলেও হবে না, অথবা এরকম করে করলেও হবে না, ঠিক আছে? একটা লাইনে তুমি একটা আনসারের একটাই ঠিক গোল করতে পারবে, তাও তোমাকে ঠিকঠাক করে করতে হবে। তুমি ভুল করে এই আনসারটা যদি ভুল হয় কেটে সাইডে করতে পারবে না, এটা রং, এটাতে তোমাকে নাম্বার দেবে না, ওকে? তো একটা লাইনে তোমাকে একটা এরকমভাবেই গোল করতে হবে। আশা করি অনেকেই জানো অথবা জানো না, আমি তোমাদের সুবিধার্থে ভিডিওটা বানালাম। সো তোমাদের কোনো প্রবলেম থাকলে আমাকে বলবে। আর পরীক্ষার জন্য বন্ধুরা বেস্ট অফ লাক। আজকের আমার ভিডিও এই পর্যন্তই।